সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, অসুস্থ না হলে আসলে সেটা বোঝা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম অনেক দিন পরে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আমাকে হয়তো বা অনেকেই ভুলেই গেছেন, যেহেতু অনেক দিন কোনো ভিডিও আপলোড দিই না, মানে কোনো যোগাযোগ নাই কারোর সঙ্গে, আর মাঝে মধ্যে আমি এরকম ইউটিউব থেকে হারাই যাই। প্রতিটা মেয়েরই কিন্তু মানে শখ যে একটা তার সুন্দর সাজানো গোছানো পরিপাটি সংসার হবে, আর আমিও তার থেকে ব্যতিক্রম না। কিন্তু দেখেন কয়েকদিন জ্বরে পড়ে থেকে আমার ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ। আর এই যে কন্যা সন্তান যে আল্লাহ তাআলার রহমত, আমার যদি নিজের না হতো আমি আসলে বুঝতে পারতাম না। আমি এই যে কদিন অসুস্থ ছিলাম, আমার মেয়ে আমার কাজে প্রতিটি কাজে অনেক সাহায্য করছে, সেই সাথে আমার হাজব্যান্ডও আমাকে অনেক সাহায্য করছে। আমার মেয়ে আমি কোনটা খাবো কি করব না করব বারবার এসে জিজ্ঞাসা করে, আম্মু তোমার এখন কেমন লাগতেছে। আর এই সময় জ্বর এসে অনেক কষ্ট হয়েছে আমার, কারণ এমনি আমার মানে যেহেতু একদম শেষের দিকে চলে আসছে, 35 সপ্তাহ শেষ, 36 সপ্তাহ রানিং, আর আমার একটু উঠা বসা করতে অনেক কষ্ট হয়। আর আমার কষ্টটা দেখে আমার মেয়ে মানে আমার প্রত্যেকটা কাজে অনেক সাহায্য করছে, বিছনা গুছানো থেকে শুরু করে আমি কি খাবো, আমার মালটা কেটে দিবে, আনারস কেটে দিবে। আর সেই সাথে জ্বর, ঠান্ডা আর কাশি তো ফ্রি। আর আমার কাছে মনে হয় কি জ্বর হলে, মাথা ব্যথা হলে, গা ব্যথা, তাও চুপ করে শুয়ে থাকা যায়, কিন্তু কাশি হলে আসলে অনেক কষ্ট হয়। আর আজকে হচ্ছে আমি একটু ভালো আছি, এই জন্য মায়ের বাবা কিছু মাছ আনছে। এই মাছগুলো এখন আমরা কেটে ধুয়ে নিব। আমি আর মায়ের বাবা দুজনে একসঙ্গে করব, কারণ আমি অনেকক্ষণ আর কি দীর্ঘ সময় বসে থাকতে পারি না। দীর্ঘ সময় বলতে 15-20 মিনিট বসলে আমার হচ্ছে বুকে পিঠে অনেক ব্যথা হয়, এই জন্য মানে দুইজন একসঙ্গে তাড়াতাড়ি করে মাছগুলা কেটে নিব। আর লটকন আনছে, যেহেতু জ্বর থেকে মাত্র উঠছি এই জন্য লটকনগুলো আনছে। আর ঠান্ডা কাশির সঙ্গে সঙ্গে কিন্তু আবার মুখে কি জানি হয়েছে, কোনো কিছু খেতে পারি না, মানে আনারস খেলে যেরকম মুখটা ছিলে যায়, এই লটকন খাওয়ার পরে দেখি ওই রকম হয়ে গেছে। আনারস খাইছে আমি, খেয়ে দেখি জিহ্বা দিয়ে রক্ত বেরো গেছে। মানে জিহ্বা ছোট বাচ্চাদের মুখের মধ্যে মানে যখন একটা নতুন বাচ্চা হয় সেই সময় দেখবেন যে বাচ্চাদের জিহ্বায় সাদা সাদা একটু দুধের সরের মতন হয়। আমার এরকম হচ্ছে, কেন হচ্ছে জানি না। প্রত্যেক দিন সকালবেলা আমি ব্রাশ করার সময় ব্রাশ দিয়ে পরিষ্কার করি, তারপরে আবার পরদিন সকালে দেখি সেম একই অবস্থা। আর এখানে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো একটু হলুদ দিয়ে একটু জাল করে রেখে দিচ্ছি, কারণ এখন যদি বাছতে যাই অনেকটা সময় লেগে যাবে, এই জন্য চিংড়ি মাছগুলো আমি একটু জাল করে রেখে দেবো। এটা হচ্ছে আমি গ্রামে দেখছি, আমার দাদি আমার মাকে এরকম করে রাখা দেখছিলাম, এই কারণে এইভাবে রাখলাম।
আর তারপর দুপুরে রান্না বান্না তো শেয়ার করি নাই। আর ওই যে মুখে কি জানি হয়েছে ঘাম, এই জন্য ঝাল কোনো কিছু খেতে পারতেছি না, টকও কোনো কিছু খেতে পারতেছি না। ঘরে আছে টোস্ট বিস্কিট, ওইটা তো আরও মানে যেহেতু টোস্ট বিস্কিটটা শক্ত, জিহ্বার সাথে লাগলে আর কি ব্যথা লাগতেছে, এই জন্য এখন একটু নাস্তা বানায় নিচ্ছি, প্যানকেক বানায় নিচ্ছি। আর এর মধ্যে আমি আটা ডিম দিয়ে বানাচ্ছি। ঘরে হচ্ছে বেকিং পাউডার নাই, এই জন্য দিই নাই, শুধু ডিমের গন্ধটা চলে যাওয়ার জন্য হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিছিলাম। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর প্লিজ সবাইকে বলছি আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এই ঠান্ডা কাশি আর নিতে পারতেছি না, কারণ রাত্রেবেলা এই কাশির জন্য আমি একটুও ঘুম আসতে পারি না। এই জন্য আমার আপু ভাইয়াদেরকে বলছি প্লিজ আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আল্লাহ তাআলা যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর এদিকে হচ্ছে আমি আর মাহি এই তো খেতে বসে পড়ছি। আর মাহি হচ্ছে প্যানকেকটা খেতে অনেক বেশি পছন্দ করে। যাক, এর মধ্যে আমি বেকিং সোডা দিয়ে মানে বেকিং পাউডার দিই নাই, তারপরও দেখেন কত সুন্দর হয়েছে আর খেতেও ভালো লাগে। আমার কাছে মাহি বলতেছিল আম্মু এটা মধু দিয়ে খেতে ভালো লাগে। যাক, আমার কাছে তো আর মধু নাই এখন ঘরে, এই জন্য আমি আর মাহি শুধু শুধুই খাচ্ছি, এইভাবে খেতেও ভালো লাগতেছে। এর আগে আমি মাহির হুইপ ক্রিম দিয়ে এর আগে মাখাই দিয়েছিলাম, ওইটা ও বলতেছিল যে আম্মু ক্রিম বানানো যায় না এখন তো ঘরে তো আর নাই। আর ভিভো হুইপ ক্রিমের দামটাও অনেক বেশি। আর ভিডিওটা আজকে এখানে বড় করতেছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।